নমস্কার। আজকের বিষয় হলো সম্পর্কের সমীকরণ। মানুষ যা অন্যকে দেয় তা কম অংশেই ফিরে পায়, আবার কেউ কেউ পায় না বললেই চলে। আমাদের জীবনটা তো সমুদ্রের মতো না, যে যা নেবে ঠিক সেটাই আবার ফিরিয়ে দেবে। সত্যি যদি এমন হতো কত সুন্দর হতো না? তাহলে ভাগ বাটোয়ারার ব্যাপারটা আর থাকতো না। ঠিক তোমার ঝুলিতে কতটা রয়েছে আর আমার কতটা অবশিষ্ট। জীবনের সম্পর্কগুলো তো দাঁড়িপাল্লার মতো না, তাই মাপামাপির করার কথাও না। তবু আমরা কারণে অকারণে মনের অগোচরে যে পরিমাপটা করে ফেলি, তার কারণটা হলো প্রত্যাশা বা এক্সপেকটেশন। যদি তুমি দাতা হও তাহলে তুমি কখনো গ্রহণকারী হতে পারবে না। সম্ভবত গাছকে লক্ষ্য করবে। গাছ কিন্তু, ধরো একটা বিশাল আকৃতি গাছ, সে কিন্তু একসাথে গোটা কত মানুষকে আশ্রয় দিতে পারে, পশু পাখি জন্তু জানোয়ার সবাই কিন্তু গাছের তলায় আশ্রয় নেয়, এমনকি কীটপতঙ্গ। কিন্তু কখনো কি দেখেছো একটা গাছের ওপরে কাউকে ছাতা ধরতে? না। If you are a giver, you will never be a taker.